কামলা না আমরা।
অনেক দিন পর খেলতে গেলাম। খেলাধুলাটা অনেক ভালো লাগে আমার কাছে, এজন্য কম বেশি খেলতে যাই।
আমাদের সভাপতিকে অনেক মিস করি, সো স্যাড।
এজন্য খেলাধুলায় থাকলে অনেক টেনশন থেকে মুক্ত থাকা যায়। যে 90 মিনিট আপনারা খেলবেন, সেই 90 মিনিট আপনারা কোনো চিন্তা ভাবনা আপনার মাথায় কাজ করবে না।
না কি বলি, খেলতে আসলাম বাইরে, আর কি বলবো, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম গাইস, আমরা তো আসছি খেলতে, কি জানি হয় ম্যাচ জিতি না হারি।
আমাদের প্রাণ লিখে
আমাদের সভাপতি নাই, I miss you সভাপতি। তুমি যে কই।
আমাদের মাঝে সভাপতি নাই, সভাপতি থাকলে আমাদের খেলাটা অনেক সুন্দর হইতো, এবং সে ভালো ভালো কথা বলতো, কিন্তু সে তো নাই আজকে।
আরো ভালো হইতো।
না, বর্তমান আমাদের সভাপতি নাই, এই জন্য সবারও মন খারাপ।
সে তো নাই। সভাপতি বিয়ে খেতে ব্যস্ত।
যাই হোক, আসার সময় সভাপতি সাহেব আমাকে ফোন দিছিল, তা আমি বললাম টাঙ্গলের খেলা খেলতে যাচ্ছি, তুমি আসো। ও বলতে আচ্ছা ঠিক আছে আমি দেখি, যাইতে পারলে যাবো, আসতে পারে
ইনশাআল্লাহ দোয়া করতে বলছো তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা থাকেন, ও আসবে।
হচ্ছে ইনশাআল্লাহ।
এই যে আরিফ, তুমি কিছু বলো। এই
এই যে কিছু বলো, বলো।
কিছু বলো, কিছু বলো মামা।
এই বন্ধু, আমার কিছু বলো, ভালো করে বলো।
ঠিক মতো খেলবেন, এটাই হচ্ছে কথা। বন্ধুরা ঠিক মতো খেলবেন, ম্যাচটা জেতা লাগবে।
না না, এখানে বলো, এখানে বলো।
ঠিক মতো সবাই খেলবেন, এটাই হচ্ছে একটা কথা।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।